আমার খবর।
বীরভূমের পথপ্রদর্শকের পক্ষ থেকে এদিন সাঁইথিয়ার রবীন্দ্রভবন প্রাঙ্গণে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব 2025। এবছর পঞ্চম বর্ষে পদার্পণ করল অনুষ্ঠানটি। নাচ, গান, কবিতা, কুইজ প্রতিযোগিতার মধ্য দিয়ে উৎসাহের সাথে পালন হলো বসন্ত উৎসব। প্রায় 120 জন কলাকুশলীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের মূল উদ্যোক্তা নৃত্য প্রশিক্ষক প্রীতম দাস জানান, সমাজের বুকে সংস্কৃতি বিকাশের লক্ষ্যে আমরা প্রায় বিভিন্ন রকমের অনুষ্ঠান করে থাকি। এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সমাজের কাছে বার্তা দিতে চেয়েছি সম্প্রীতি রক্ষার।
এ রাম, তুমি ন্যাংটা কুটো, ফ্রকটা নেবে, জামা দুটো, আর খেও না পেয়ারা, তবে বাতাবি লেবু।
Birbhum পথপ্রদর্শকের পক্ষ থেকে পঞ্চম বর্ষ দোল উৎসব পালন করলাম। প্রাকৃতিক বিপর্যয়ের কারণে আমরা রবীন্দ্রভবন প্রাঙ্গণে করলাম সাঁইথিয়ার বসন্ত উৎসব। এই নিয়ে আমাদের পঞ্চম বর্ষে পা দিল। কচিকাঁচাদের নাচের মাধ্যম দিয়ে আমাদের অনুষ্ঠান পালিত হলো। এছাড়াও গান, সঙ্গীত, নৃত্য থেকে শুরু করে কুইজ কম্পিটিশন, সমস্ত রকম প্রতিযোগিতা এবং কুইজের মাধ্যম দিয়ে ছেলেদের উৎসাহিত করা আমাদের মূল উদ্দেশ্য ছিল এবং সবসময় আমরা দোল উৎসবকে সামনে রেখে সম্প্রীতির বার্তা আমরা সমাজের বুকে দিতে চাই এবং এই অনুষ্ঠান আগামী দিন, আগামী বছর সবসময় করে যাওয়ার জন্য অঙ্গীকারবদ্ধ।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।